যেসব পুরুষ ভাবে একজন বউ চলে যাবে, আরেকজন বউ ফিরে আসবে, সেসব পুরুষকে কি বলে জানেন? বউয়ের ভালোবাসা বলে না, বউয়ের পাইকারি বলে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আজকে মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে নেব। হয়তো অনেকেই আমার এই ভিডিওটা দেখছেন, কিন্তু আপলোড দেওয়া হয়নি, তো আজকে আপলোড করছি ভালো করে। তো অনেক পুরুষ ভাবে যে একজন স্ত্রী চলে যাবে, আরেকজন স্ত্রী ফিরে আসবে জীবনে, কিন্তু তারা যদি ভালো হতো তার আগের স্ত্রী কখনোই চলে যেত না। হয়তো সে বউয়ের পাইকারি করে, নারীর মন বোঝে না। যদি নারীর মন বুঝতো এই কথাটা কখনোই বলতো না। অনেকে পুরুষ ভাবে আমার হাদিস আছে চারটে বিয়ে করার ফরজ, কিন্তু এইটা কথা মনে রাখে বলে চারটে বিয়ে করা ফরজ, কিন্তু ওইসব কথা মনে রাখে না। বউকে ভালোবাসা এবং বউকে সম্মান করাটা একটা ফরজ, কিন্তু যত বেশি আপনি বউকে ভালোবাসবেন ততই আপনার সংসার ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। যদি আপনার বউকে আপনি ভালোবাসতে না পারেন তা আপনার সংসারটাই জাহান্নাম হয়ে যাবে। আর একজনের পর একজন বিয়ে করাটা মানে হচ্ছে আপনার সংসারটাই নষ্ট হয়ে যাওয়া। হ্যাঁ, অনেক নারী চলে যাবে, অনেক নারী আসবে, কিন্তু আগের যে প্রথম জীবনে আসবে আপনার, তার মতন ভালো আর কখনোই ফিরে পাবেন না। তা আপনাদের সাথে গল্প করতে করতে আমার মিষ্টি কুমড়াতে অনেক সিদ্ধ হয়ে গেছে। একদম মিষ্টি কুমড়াটা এতই সুন্দর ছিল যে এই যে শুধু খালি চড়ে দিয়ে আমি একটু কাজ করতেছি, তাতে দেখি গলিয়ে গেছে। অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে আমার কাছে। তা বউয়ের পাইকারি করা করা বন্ধ করে দাও। যে বউ আছে তাকে সম্মান করো, তাকে ভালোবাসা দাও, তাকে নিয়ে সংসার করার চেষ্টা করো। তা আমার এই পর্যায়ে দিয়ে দিই আমি মাছগুলা, কারণ মাছের মিষ্টি কুমড়ার টেস্টটা আলাদা হয়ে যাবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ, আমার স্বামী অনেক ভালো। যতটুকু সম্মান আমি ওনাকে করি ততটুকু সম্মান আমাকেও করে, এতে আমি অনেক খুশি। আমার হাজব্যান্ডও আমার উপরে অনেক খুশি আছে। সব কিছুতে আলহামদুলিল্লাহ বলে নেই। তো একটু পানি দিয়ে দিলাম, হয়তো অনেকেই ভাবছেন বলে পানি আবার কী জন্যে দেওয়া লাগে। তো পানিটা এই জন্যে দিলাম যে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হওয়ার পর এই যে মিষ্টি কুমড়োটা এই ধরনের হয়ে গেছে। আর খানিক পানি শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। তা মাছগুলো প্রায় আছে ভালোটুকু, অর্ধেক কিছু ভেঙে গেছে, কিছু আছে। আর মিষ্টি কুমড়ার স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে। এই যে আমার রান্না অফ করে দিয়েছি চুলাটা। তাই এরকম রান্নাটা আমার হয়েছে। তো সবাই কেমন আছেন একটু বলবেন কমেন্ট করে। আর আমার রান্নার ভিডিওটা কীরকম হয়েছে সেটাও আপনারা কমেন্ট করে বলে দেবেন। অনেক কথা বললাম, তাই কথাটা আস্তে আস্তে বলেছি।